সাথে বিশেষ করে প্রযোজনা সংস্থা অপুজয় চলচ্চিত্র, এটার সাথে আমার মার অনেক আবেগ ইতিহাস জড়ানো আছে। আর পরিশেষে এটুকু বলবো, এটা সাকসেসটা আসলে আমি মনে করবো আমার না, আমার দর্শক ভক্তবৃন্দ যারা আছে তাদের সকলে। তো আমার টিমটা অসম্ভব আমাকে সাপোর্ট করেছে, আমার টেকনিক্যাল টিম এবং আমার অভিনয় শিল্পী যারা ছিলেন তারা সকলেই। সুতরাং আমার কখনো মনে হয়নি আমি প্রযোজক হিসেবে কাজ করেছি। আর অভিনেত্রী হিসেবে বরাবরের মতোই, যেহেতু অনেক বছরের একটা কেরিয়ার, সুতরাং নতুন বা নতুনত্ব কিছু মনে হয়নি, ভালো লেগেছে। আমি আসলে মনে করি ব্যক্তি জীবনটা নিজের মধ্যে রাখাটাই ভালো। কাজের জায়গা থেকে এটুকু বলবো, ব্যস্ততা বেড়েছে, আগামীতে আরো অনেক কাজ।
পোলাও রাইস অনেক পছন্দ করে তুমি আমাকে বলছিলে, এবং তুমিও বিরিয়ানি ছাড়া তোমার চলে না, আর সামুদ্রিক মাছ মনে আছে আমার, রাইট?
হ্যাঁ হ্যাঁ, একদম। খিচুড়ি মানে পোলাওয়ের চালের খিচুড়ি অবশ্যই তোমার প্রগতি প্রিমিয়াম চালটা খুব ভালো, ট্রাই করেছি, আহ এবারে দিয়ে এটাই খাওয়া হয়েছে।
হুম বাহ, প্রগতি প্রিমিয়াম সুগন্ধি চিনি গুঁড়ো চাল আসলে কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না, তো এটার সাথে খিচুড়ি বা যাই হোক বিরিয়ানি, পায়েস, সেমাই, মানে ফিরনি, সেমাই হবে না।
ইভেন আমি ইভেন আর একটা বুদ্ধি শেখাই দিই লাইভে যারা আছেন, অনেক সময় হয় যে ধরো চাল মানে আমাদের রাইস যেটা নর্মালি খাওয়া হয়, ওর মাঝেও যদি তোমার একটু এই চালটা ছিটিয়ে রাইস রান্না করা হয় তাহলে একটা গুড স্মেল আসে।
হ্যাঁ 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 রাইট, এক্স্যাক্টলি। খুবই অ্যারোমেটিক এই চালটা, আমরা অফকোর্স আমরা তো ট্রাই করেছি, সবাই ট্রাই করবে। আর তোমার সাথে ঈদের সময়টা দেখা হচ্ছে, অনেক আড্ডা হবে, ফান হবে আজকে। আজকে কিন্তু আমি তোমার সাথে গেম খেলবো। তার আগে বলো, তুমি বলো তো তোমার বুদ্ধি কেমন?
হ্যাঁ,
ভালো?
একদমই না।
আমি কিন্তু জানি ভালো না, একদমই না, না অনেক ভালো। তো তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি। ধাঁধাটা হচ্ছে, বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, তোমার খুব পছন্দের একটা খাবার, মাথা কেটে দিলে মেয়েদের হাতে উঠে যায়। এটা তোমাকে আরো সময় দিচ্ছি, আমি একেবারে অনুষ্ঠানের শেষে তোমার কাছ থেকে অ্যান্সারটা নিব। অফকোর্স তুমি পারবে, কারণ আমি তোমাকে অনেক হিন্টস দিয়েছি, আমার প্রডিউসার কিন্তু দিতে মানা করেছে।
হ্যাঁ
ওকে, তুমি বলতে পারবে?
হ্যাঁ পারবো, because because আমি অনেক পছন্দ করি, একটু আগে বললাম খিচুড়ি, আর খিচে বাদ দিলে চুরি।
ও my goodness, বলো। আমি বলেছি না তোমার বুদ্ধি অনেক ভালো। আমি জানতাম, এই জন্য আমার প্রডিউসার আমাকে দিবে বকা যে আমি কেন হিন্টস দিয়েছি তোমাকে।
না, মেয়েরা মেয়েদেরকে টান টানে বলো, যাতে মানে স্ক্রিনে সবাই দেখে না অপু বিশ্বাস অনেক পারে, অনেক পারে।
এখন পর্যন্ত তোমার সেই বিখ্যাত হাসিটা কিন্তু আমি শুনিনি, আমি অফকোর্স শুনতে চাই। এই যে ফায়ার, পুরো ফায়ার। তো যাই হোক, তোমার সাথে আমি গেম খেলবো। আমি স্ক্রিনে কিছু ছবি তোমাকে দেখাতে চাই।
হ্যাঁ, হুম,
ধরো ফুল ফেস দেখাবো না, শুধু চোখ দেখাবো, চোখ যে মনের কথা বলে, রাইট?
আচ্ছা,
সেই চোখ দেখে তোমাকে বলতে হবে এগুলো কার ছবি। Are you ready?
Okay, ready.
Okay, আমি জানি সেখানেও তুমি অনেক ভালো করবে।
আচ্ছা,
দেখা যাক প্রথম ছবিটা কার হয়। আর তুমি এত সুন্দর মানুষের মিমিক্রি করতে পারো, ঈদের সময়টা কিন্তু আজকে মাস্ট, আমরা সেটা তোমার কাছ থেকে চাইবো।
ও মাই গড, না না না, একটা সময় আমাকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দিবে, বলবে কি তুই কাজ মানে অভিনয় বাদ দিয়ে এগুলো মানুষের নকল করতে আসছিস।
না, যে মাইন্ড করবে না কেন? নকল করা তো অ্যাক্টিং, এটা স্কিল, এটা তো সবাই পারে না।
না, তারপরে
স্ক্রিনের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, চলে আসবে স্ক্রিনে। ইন the mean time আমি জানতে চাই যে মানে এবারের ঈদে স্পেশাল কোনো মোমেন্ট বা কোনো কিছু হয়েছে? কারণ একটা সময় ছিল অপু বিশ্বাস মানেই কিন্তু ঈদের সময় ছবি আসা, এটা যখন হচ্ছে না তো ব্যাপারটাকে কেমন ভাবে দেখছো তুমি?
উম, হ্যাঁ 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 হ্যাঁ। আহ, না, মোটেও ভালো লাগছে না, কারণ মানে মানুষের দুটো লাইফ হয়, একটা খুব হ্যাপি লাইফ, একটা হয় মন খারাপের লাইফ।
হুম হুম হুম
তো একটু মন খারাপের লাইফটাই যাচ্ছে, কারণ আহ, ঈদে আসলে নিজের ছবি থাকলে না একটা আলাদা একটা বাড়তি মানে আনন্দ কোথা থেকে যোগ হয়ে যায়, এই আনন্দ যোগটা আসলে মানে বলে বোঝানো যাবে না।
আনন্দ কাজ করে।
তো সেই জায়গা থেকে আহ, গত দুটো ঈদেই এক্সপেকটেশন ছিল, ওই ঈদটাও এবং এই ঈদটাও।
এক্স্যাক্টলি। হুম হুম কারণ তোমার তো কাজ হয়ে আছে, রিলিজ হচ্ছে না।
এনিওয়েজ, বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা ধরো এই যে ছায়া বৃক্ষ তো রিলিজ হওয়ার কথা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু অলরেডি রিলিজ হয়েছে আগেই।
হুম হুম হুম। তারপরে তোমার আরেকটা আছে, আহ, আমি হৃদয় ভাইয়া একটা কাজ করেছি, আহ ঈশা খা, এই
হুম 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 তো এই দুটা এই দুটা ছবি আমি তোমাকে যদি বলি একটু মাইকিং করে একটু প্রচার করতে, অ্যাজ it is, মানে আমরা অনেক বছর আগে ছিলাম যখন আসলে এভাবেই মুভিগুলো রিলিজ হতো, কেমন করে করবে তুমি?
হুম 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 হুম। আমি বুঝতে পেরেছি তুমি কিছু একটা চাচ্ছ।
আমি কিছু একটা চাচ্ছি।
এ বাবা,
আচ্ছা ওই কিছু একটা চাওয়াতে অলরেডি কিন্তু একটা ছবি চলে এসেছে, কার চোখ, এটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো কিনা বুঝছো না আমি জানি না।
এ বাবা, এইটুকু এইটুকু দেখাবা shakib khan?
সময় লাগছে, হ্যাঁ এইটুকুই, এটা তো সময় লাগছে। আর দেখা যাক হয় কিনা। আহ দেখি কার ছবি এটা, shakib khan কিনা। আচ্ছা যদি shakib khan হয়, শাকিব খানে তো খুব ভালো মিমিক্রি তুমি করতে পারো। ইয়েস! আচ্ছা শাকিব খান একটু মিমিক্রি করো, সে তো মাইন্ড করবে না, তুমি নিজেই আমাকে বলেছো যে শাকিব খানের মিমিক্রি তুমি করতে পারো।
এ বাবা, শাকিব মাইন্ড করার মানে সে কখনো রিভেঞ্জ নেবে না, অর্থাৎ সে কোনো প্রোগ্রামে গেলে আমাকে মিমিক্রি করতে পারবে না, কারণ সে এটা করতে পারে না, এটা আমি পারি।
সে পারে না, এই জন্যই তো ভালো সুযোগ, প্লিজ করো। আমি নেক্সট ছবি কিন্তু চলে আসছে তার আগে।
উম, না, ঠিকই বলেছো।